সবাইকে রাধে রাধে, saraswati vlogs থেকে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো চলে এসেছি রান্নাঘরে। তার আগে কিন্তু অনেক কাজ হয়ে গেছে সকালবেলা, কেননা এখন হচ্ছে 9টা বাজতে চললো। আমার অলরেডি রান্না প্রায় দেখো কমপ্লিট। কেননা হচ্ছে আজকে বুধবার, আমাদের হচ্ছে ভ্যাকসিন ডেট, তার মধ্যে হচ্ছে ওই জন্য আরও ব্যস্ত, বুধবার মানেই বেশি ব্যস্ত। তো মাছ এনেছে, অনেক দিন থেকে নিরামিষ চলছে, 7 দিন হয়ে গেল। তো হচ্ছে মাছ, রুই মাছের ঝোল হবে, তোমার হচ্ছে দিয়ে কি কচু আলু দিয়ে, এই হচ্ছে আমার রুই মাছের ঝোল। আর হবে এই যে আলু করলা ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। কেননা অত কিছু হচ্ছে এত টাইম, এই অল্প টাইমের মধ্যে আমি পারি না করতে। তো হচ্ছে আজকে এইভাবে, আর বুধবার করে কেননা যে কোনো মানে ডিউটির দিনই আমাদের, আমি এইভাবেই দিনটাকে পার করি। আর অভ্যেসও হয়ে গেছে, সবার জানে যে তাড়াহুড়ো করে অত সকালে কিছুই করতে পারে না। তো হচ্ছে আর এই যে লেবুগুলো দেখো পেকে গেছে, এটা হচ্ছে আমার বাবার বাড়ির গাছের লেবু। তো হচ্ছে এখন আমি একটু জিরের গুঁড়ো দিব, শুকনো বাড়িতেই তৈরি করেছিলাম, তৈরি করি আমি এইভাবেই রান্না করি, বাড়িতেই করে রেখে দিই। মানে জিরেটা ভেজে তারপর মশলা একদম মিক্সচারে করে রাখি কয়েকদিনের জন্য। ভাবছিলাম 9টার মধ্যে কমপ্লিট হবে, কিন্তু হয়নি। আর কয়েক মিনিট তাহলে রান্না কমপ্লিট। আমি একদম আজকে, অন্যদিন হচ্ছে একটু আমরা দেরিতেই যাই, তো যেহেতু আজকে ভ্যাকসিন ডেট সেই জন্য আমাদের একদম টাইমের আগে পৌঁছতে হবে, সেই জন্য আমার ব্লগটা অবশ্যই দেখবে আর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করবে। মিষ্টি মিষ্টি কমেন্টের কিন্তু মানে ভিডিও করার কিন্তু একদম মনে করো এনার্জি বেড়ে যায়, আর খুব ভালো লাগে যে না আমার ভিডিওগুলো ভালো লেগেছে, সবাই দেখছে, অনেক আরও মানে এনার্জি বেড়ে যায় ভিডিও করার জন্য, আর এনার্জি থাকে না। আমার হচ্ছে তরকারি অলরেডি হয়ে গেছে, দেখাতে পারছি না এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে। এই যে এখন নামাবো, দেখো এই যে সারাশি ধরেও রেখেছি। তো হচ্ছে তোমরা দেখতে থাকো। এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্নার মেনু। মাছ এনেছে অনেক রকম, সব ফ্রিজে রেখে দিলাম। বিকেলে যদি পারি সব বানিয়ে রেখে দেবো, কেননা বানিয়ে রাখলে নিজেরও সুবিধা, মাছটাও ভালো থাকে। একদম সিম্পলভাবে রান্না করি আমি, যেন একটা সুস্থ মানুষও খেতে পারে, একটা অসুস্থ মানুষও খেতে পারে। আমরা এখন প্রতিটি সদস্যই ধরতে গেলে অসুস্থ বাড়িতে, কেননা সবারই পেটের সমস্যা, পেটের প্রবলেম চলছে একটা না একটা। ছোটো বাবু, আমি আর ওর বাবা।
তুমি বাটিটা চেঞ্জ করলা না?
তরকারি দাও।
অন্য বাটি নাও।
কেন কেন?
মাছের ঝোল হয়ে গেছে, আর ওই একটু মুড়ি দিয়ে মাছের ঝোল দিয়ে খেতে পছন্দ করে। সকালে টিফিন করবে হাজার ওর জন্য তুমি মাছ কেন না মন্ডা মিঠাই যাই রান্না করো, ওই মুড়ি খাবে আর চা খাবে। আর আমাদের ভাতের নেশা লাগে, ঘুম থেকে উঠলে পরে একটা নেশা লাগে, ভাত খাবো, খেয়ে তারপরে কাজে বেরোবো। আর এর হলো নেশা লাগে চা মুড়ির, চা দিয়ে মুড়ি দিয়ে খাবে, তারপরে হচ্ছে কাজে বেরোবে। কড়াই গরম হয়ে গেছে, আমি এখন একটু আমার আবার করলা ভাজাতে একটু জিরে ফোড়ন দিলে আমাকে ভালো লাগে গন্ধটা, সেই জন্য একটু জিরে দিব, ওই জন্য হাত ধুয়ে নিলাম। আর মশলার কটাগুলো আমার সব একদম নিরামিষ, সেই জন্য হাতটা ধুয়ে নিলাম। লবণ হলুদ দিয়ে আমি এখন একটু ঢেকে দিব গামলাটা দিয়ে। আর এই যে একটু মাছের ঝোল দিয়ে আর মুড়ি খাবে দিয়ে আসি। পুজো করলাম সকালে আজকে আমি, কেননা ওই বাজারে গেল সেই জন্য মাছ আনবে। আর ওই তো বাসি খাওয়ার একদম পছন্দ করে না, সেই জন্য টাটকা টাটকা, তবু মাছটা আমি কাঁচা মাছটা ফ্রিজে রাখি, আদার্স কোনো খাবারই একদম পছন্দ করে না, সেই জন্য। তো হচ্ছে সারাদিনই ব্লগটা অবশ্যই সবাই দেখবে, ভালোবেসে পাশে থাকবে। এখন হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে, করলা ভাজা নামিয়ে স্নান করে তারপর একটু মুখে দিয়ে বেরিয়ে পড়বো। দেখি সেন্টারে আজকে কি হয় না হয়, যদি পারি তোমাদের সামনে তুলে ধরবো, নাইলে এখান থেকেই ইতি সমাপ্ত হবে, বুঝলে। বৃষ্টি চলে এসেছে, আমরা ডিউটিতে যাচ্ছি আমি বাইকে করে। আর এই টাইমটাতে আরও 10 মিনিট আগে বেরাতাম, তো বৃষ্টিটা চলে আসার জন্য একটু লেট হয়ে গেল। যেহেতু আজকে ভ্যাকসিন ডেট, একটু তাড়াহুড়ো করতে হয়। ছাতা ধরে আছি এক হাতে, আর কি মজা কি মজা, বৃষ্টি হচ্ছে। আর ভ্যাকসিনের দিন বৃষ্টি হবেই।
আরে সামনে দিও না।
চলে এলাম সেন্টারে। এই তো বাইক থেকে নামিয়ে দিল, বৃষ্টিটাও থেমে গেল। এখন সেন্টারে ঢুকবো। চলে এলাম। এই যে গোপাদি চলে এসেছে। বেটু কি করবে? বেটু?
ও, বেটু।
বেটু কি করতে এসছে?
বেটু এসছে মাকে রাখতে।
আর বেটুর তো ই নেই।
ট্যাঙ্কি নাই। বেটুর বেটানি চলে গেছে।
এই যে দেখো, গোপাদি আমাদের জন্য টিফিন এনেছে। কি বলো তো, ঘুগনি মুড়ি। কে কে খাবে তোমরা সবাই চলে এসো। সবাইকে দিয়েই খাচ্ছি, পরে আবার ভিডিও দেখে বলো না আমাকে দিলা না, আমাকে দিলা না। ভ্যাকসিন শেষ হলো আমাদের, এখন একটু হালকা তো রেস্ট, আবার হচ্ছে চালু শুরু আরম্ভ হবে। একটু টিফিন খেয়ে নিই তারপরে।
ওই ফটো, ঘুগনি খা।
সবাই কেমন আছো? শুভ সন্ধ্যা, শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি ভালো মন্দ সব মিশিয়ে। আর হচ্ছে সন্ধ্যাবেলা চলে এলাম চায়ের আসরে, একা একাই। আসরটা ফাঁকা হলেও তো আসর, ঠিক কিনা বলো? যেমন কাউরি লাইফ খুব জমজমাট, যেমন আমি লাইফ করি একদম বোরিং লাইফটা। তো কি করা যাবে, যার যেটা কাজ তাকে ঠিকমতো করে যেতে হবে। কর্ম করো, ফলের আশা করো না, ঠিক তাই। তো হচ্ছে চলে এসেছি চা নিয়ে। কে কে চা খাবে একটু চলে এসো। আর আজকের ব্লগটা কেমন হলো অবশ্যই সবাই জানাবে, কেননা আজকে বুধবার খুব ব্যস্ত ছিলাম, প্রচণ্ড ব্যস্ত। সেন্টারে গিয়েও অনেক কাজ ছিল আমাদের, দিদিদের সাথে না করলে হয় না। দশের লাঠি একের বোঝা, তো এমনই একটা কাজ 10 জন করলেও খুব তাড়াতাড়ি হয় না, সেই জন্য। এই দেখো চা নিয়ে চলে এসেছি সবার জন্য। আর আজকের ব্লগটা এখানেই শেষ করব, আরও কাজ আছে, ব্লগটা অনেক বড় হয়ে যাবে, সেই জন্য। হচ্ছে মাছ এনে রেখেছে অনেক রকম, সেগুলো এখন হচ্ছে চা খেয়ে বানিয়ে রাখবো। কেননা বাড়িতে থাকলে বেশি কাজ, আর বেশি কাজ থাকলেও করতে হবে, কম থাকলেও করতে হবে। আর বাড়িতে থাকলে একটু আমি একটু মনে করো যে লেজি হয়ে যাই, কাজগুলো একটু ধীরে সুস্থে হয়। আর ডিউটি থাকলে মনে হয় কীভাবে যে করি আমি নিজেই জানি না, 9টার মধ্যে কিন্তু সব কমপ্লিট হয়ে যায়। আর তোমরা কিন্তু শুনতে পাচ্ছ আমাদের এখানে মা মনসার গান হচ্ছে, তো এই মিউজিকটা হয়তো পুরোপুরি চলে আসছে, কিছু করার নেই।
যার যেমন পুজো হয় সেভাবে তাকে দিতে হয়, এটাই তো হচ্ছে। সবাই ভালোবেসে পাশে থেকো। আর আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো একটি ব্লগে, অন্যভাবে অন্য কোনো তথ্য নিয়ে। যখন যেমন যেদিন সেভাবেই হচ্ছে ভিডিও আসবে। সবাই একটু পাশে থেকো, এটাই। টাটা, শুভরাত্রি সবাইকে।